न আমার কিছু ভাইরা এতক্ষণ অবধি আমার সাথে খুব সুন্দর সুন্দর করে এই কথা বলেছেন মাহফিল সম্পর্কে কিন্তু দাঁড়া দাঁড়িয়ে আছেন রাস্তায় আপনাদের কারণে হয়তোবা রাস্তায় যাওয়া আসা হয়তো বিঘ্ন ঘুরতে পারে সেই ক্ষেত্রে এখানে পর্যাপ্ত ব্যবস্থা আছে বসার আপনারা যদি জুতো খুলে সুন্দর করে বসুন ভালো না লাগলে চলে যাবেন ভালো লাগলে বসবেন এটা যদি সাপের নাচ কিংবা জড়ো হয়ে আমরা কিছুক্ষণ সাউন্ড বাজিয়ে গান শুনলাম দেন তারপর আমরা ওষুধ বিক্রি করলাম সাপের নাচ দেখালাম বাইস্কোপ অনুষ্ঠান দেখালাম তাহলে চলে গেলাম কিন্তু এটা আমিরুল আউলিয়া যে গুলামি হুজুর গৌসুল আজম মজবুন্ডারে দরবারে হুজুর গৌসুল কদমে করেছেন সেই গুলামি যে দয়া সে দয়া জগৎবাসীকে দেখানোর জন্য ওনার পবিত্র খসরুদ শরীফ পটিয়া আমির ভান্ডারে উনি অর্পণ করেছেন এখানে একে তো আমিরুল আউলিয়ার একটি দয়ার ঐতিহাসিক একটি উপমা উদাহরণ এটি একটি উনিতে দয়া ধন্য হয়েছেন হুজুর গসুলাজম আজম ইসভন্ডারি থেকে ওনার গোলামিয়তের দয়ায় ধন্য হয়েছেন সেটার একটি উদাহরণ আবার হচ্ছে কি এটি হুজুর গোসল আজম নূরে আলম ফানা ফিল্লাহ বাকা ফিল্লাহ মুশকিল কুশা سيدنا মুর্শেদনা হুজুর গাউস মাওলানা সাদসি সৈয়দ আব্দুল্লাহ কদরুল্লাহ আজবারিক মহান হুজুর শরীফ উনি আজকে দুনিয়াতে এসেছেন এই উপলক্ষে আমরা সবাই এই ওরস পাকের আয়োজন করে থাকি তো এই ওরস পাকের আয়োজনটা নির্দিষ্ট করে মারফা মারফা এখানে হুজুর আছেন মারফা তো নির্দিষ্ট না কে হচ্ছে অনির্দিষ্ট মারফা করে এটা আমির ভান্ডার দরবার শরীফের মধ্যে উনি অর্পণ করেছেন তার মানে এই না এটা বাইস্কোপ সাপের নাচ এটা বাইস্কোপ সাপের নাচ মনে করলে আপনারা ভুল করবেন এটা শুধু আমির ভান্ডারের জন্য না এটা সমগ্র পটিয়ার জমিনের জন্য এটা সৌভাগ্য এটা সমগ্র পটিয়ার জন্য সৌভাগ্য এই সৌভাগ্যকে আমরা নষ্ট করব কেন এটাকে আমরা আক্রে ধরে হুজুর গোসল আজম ভান্ডারি আমরা হুজুর গোসল আজম ভান্ডারির ওসিলা দিয়ে এই জিনিসটাকে ওসিলা দিয়ে হুজুর গোসল আজম ভান্ডারির কাছে আমরা আশ্রয় প্রার্থনা করব এটাই তো আমাদের নিয়ত হওয়া উচিত নাকি

মানে সাময়িক কিছু আনন্দের জন্য একটি থার্টি ফার্স্ট নাইট লাইক থার্টি ফার্স্ট নাইট বছরের শেষ দিন মনে করে যদি আমরা উদযাপন করে এই নাচা নাচি ওয়েস্ট করে ফেলি তাহলে এটা আমাদের বৃথা হেলায় হারায়না দিন দাসহাদি শক্তিহীন বুঝতে হবে তো যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব কারণ আত্মসমালোচনা করা আমাদের উচিত বড় সমালোচনার আগে আত্মসমালোচনা করি আমরা হয়তোবা এখনো নিজেদেরকে ওই অবস্থানে নিতে পারি নাই বিদায় এখনো পর্যন্ত মাহফিল আমার পবিত্রতা সূক্ষ্ম যে শুদ্ধতা সে আমাদের ধারা সেই নিয়ম আমাদের মধ্যে নাই তা আমি অনুরোধ করব আমি আত্মসমালোচনা করি আগে এটা লাইভ একটু অফ করে লাইভ থাকলে অফ কর একটু লাইভ অফ করে মানে হচ্ছে কি আমি একটু বদ মেজাজি টাইপের একটা ছেলে মানে আমি হচ্ছি এটা আমার হুকুম তো এটা আমি হুকুম হিসেবে নিয়েছি তা এখন আপনারা হয়তো নাচা নাচি করবেন আমার মামার সাথে আমার ক্লোজ একটা রিলেশন সেজন্য উনি বলাতে এটা আমি লোক বা আমি না করতেও পারে নাই আমি আসছি আমিও বলছি একটা একটা পর করে আসবো যেহেতু একটু কি হবে শীতল হবে সেভাবে আসছি কিন্তু আলহামদুলিল্লাহ এসে ভালো লাগতেছে যদি আমি এই ধরনের পরিবেশে মাহফিল করি না আমি রুমের মধ্যে খুসুসি এখানে হুজুর আছে এবং মাইকেও হুজুরা শুনছেন যেখানে আল্লাহ আল্লাহ রসুল আল্লাহর বলিগণের তস্কারা হবে সেখানে একচল্লিশ দিন ফেরস্তা তফ করবে তো রাস্তার মধ্যে অনেক সময় খুব হটে কারণ ওনার জায়গা সংকীর্ণতার কারণে উনি এখানে মাফিলা রজা শরীফের সামনে দিয়েছেন এটা অপরাধ না এখন এটাকে যদি আমরা আরো অপরাধে লিপ্ত করে ফেলি তখন এটা অপরাধ হয়ে যাবে সুতরাং আমি হাত জোর করছি আপনাদের কাছে এই জিনিসগুলোকে আমরা নষ্ট করতে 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 অনেক নষ্ট করে ফেলেছি আপনারা নষ্ট করবেন না আপনারা আদব রক্ষা করবেন আমরা এখানে হুসুসি ভাবে হুসুসি মাহফিল করব ফুট করে হয়তো বা একটু বেশি কিছু হয়ে গেল আমি এটা রেখে আলহামদুলিল্লাহ আমি চলে যাব ইনশাআল্লাহ হ্যাঁ তো আমি চাচ্ছি না এই ধরনের কিছু হোক আমাকে আপনারা সহযোগিতা করবেন আপনারা আমাকে সহযোগিতা করবেন পিছনের গুলো আপনারা বলে আপনারা আমাকে সহযোগিতা করবেন করবেন তাহলে আপনারা নাচানাচি করবেন না ঠিক আছে এমনি মাহ ফুলের দাঁড়াইলে সবাই দাঁড়াইলে জিকির করবেন আর যাতায়াতের ব্যবস্থাটা একটু ভালো রাখবেন 就是。 कश पिता कशो पता शोया

আপনাদের সুন্দর করে বলতেছি আপনার এভাবে ঝিগিয়ে করবেন যেখানে আপনারা সুন্দর করে জিকির করেন স্যান্ডেল খুলে জিগি করে আপনারা দুষ্টাবে করবেন এখানে কেউ সাধকার চিনিবার ইচ্ছেদার চিনতে পারে সাতকার চিনিবার ইচ্ছেদার চোখে ধরিয়া হৃদয় চোখে ধরিয়া দেখো করেন চিনিম আজ گماء کي گۄسنج

Yeah mm -hmm.